আমাদের কিন্তু মূর্তি পাহারা যাওয়ার জন্য নয় মূর্তি ভাঙার জন্য আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই কেন যৌতুক চাচ্ছেন নাকি মেয়ে তো আমরা বিবাহ করে দেয় নাই হাতে তুলে দেয় নাই মেয়ে পালিয়ে গিয়েছে যৌতুক কেন চাচ্ছেন চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন

খন্ড খন্ড করে ছেড়ে দেবো পতাকা কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেবো কম উত্তর সন্তানেরা তোমরা জানুয়ারের তোমাদের সাথে আমরা কি লড়বো তোমাদের গাই হলো মাতা তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয় তোমাদের বাবা স্বীকৃতি কিন্তু পেতে হবে সার আর এই সার তোমাদের বাবা না হয় তোমরা বিচ্ছিন্ন তোমাদের পিতৃ পরিচয় নাই তোমরা যারো সন্তান বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমার বর্ডারাই শেষ হয়ে যাবে মধ্যে আখাউরা ব্রাহ্মণ বাড়ি আর ভাই আছে ভাই বাদি দাও যে মায়ের আছে মাঝে ট্যারের গাই তো তোমরা শেষ বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না তোমরা এক পরে পাড়া করো আর আমরা বোতা দাও দিয়ে গলা সৃষ্ট করে দেব জবাই করব বাংলাদেশের সাথে লড়তে এসো না বাংলাদেশের সাথে লড়লে পরিমাণ ভালো হবে না